লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ এবারের লক্ষ্য সপ্তম দফার নির্বাচন, কেননা এই নির্বাচনের মধ্য দিয়েই কিন্তু দু হাজার চব্বিশের এবারের লোকসভা নির্বাচন সমাপ্তি হতে চলেছে। এবারের অর্থাৎ সপ্তম দফা নির্বাচনে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যে সকল প্রার্থীগুলি থাকছে, যে সকল লোকসভা কেন্দ্রগুলি রয়েছে, তার মধ্যে রয়েছে উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, মথুরাপুর, দমদম, ডায়মন্ড হারবার, বারাসাত, বসিরহাট, যাদবপুর এবং জয়নগর। অর্থাৎ মোট নয়টি লোকসভা কেন্দ্র এবারে সপ্তম দফা তথা শেষ দফা নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে। শুধু ওয়েস্ট বেঙ্গলই নয়, সেই সঙ্গে কিন্তু ভারতবর্ষের মোট আটটি রাজ্যে মোট সাতান্নটি আসনে ভোট হতে চলেছে। যেমন বিহারে রয়েছে আটটি, ঝাড়খণ্ডে তিনটি, ওড়িশা ছয়টি, হিমাচল প্রদেশ চারটি, চণ্ডীগড়ে একটি, পাঞ্জাবে তেরোটি, উত্তরপ্রদেশ তেরোটি এবং পশ্চিমবঙ্গের নয়টি। এই নিয়ে টোটাল সাতান্নটি আসনে আটটি রাজ্য জুড়ে আগামী পয়লা জুন শনিবার সপ্তম তথা শেষ দফার নির্বাচন হতে চলেছে। এবারের নির্বাচন খুবই আকর্ষণীয়, কেননা এবারের সপ্তম দফা নির্বাচনের মধ্য দিয়েই কিন্তু ভাগ্য পরীক্ষা হতে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, কেননা তিনি উত্তরপ্রদেশের বারাণসী লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন। সেই সঙ্গে রয়েছেন চিত্র তারকা বলিউডের কঙ্গনা রানাউত, যিনি হিমাচল প্রদেশের মান্ডিতে লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী হয়েছেন বিজেপি থেকে। সেই সঙ্গে রয়েছেন ওয়েস্টবেঙ্গলের অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি পশ্চিমবঙ্গের ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে দাঁড়িয়েছেন এবং তিনি কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের একদম আকর্ষণীয়, কেননা পশ্চিমবঙ্গের সকলে কিন্তু এই লোকসভা কেন্দ্রের দিকেই তাকিয়ে রয়েছে, যেটা হলো সন্দেশখালী লোকসভা কেন্দ্র, এবং সেখানে কিন্তু রয়েছেন বিজেপি প্রার্থী থেকে রেখা পাত্র, অর্থাৎ দলিত কন্যা রেখা পাত্র। সেই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কঙ্গনা রানাউত এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবারে সপ্তম দফা নির্বাচনে অংশগ্রহণ করতে চলেছেন। আমরা একে একে কয়েকটা লোকসভা কেন্দ্র নিয়ে পুঙ্খানুপুঙ্খ এবং চূড়ান্ত সমীক্ষা আপনাদের নিকট উপস্থাপন করার চেষ্টা করছি। আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন, তাহলে বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এই সকল লোকসভা কেন্দ্রগুলির বিগত দিনে কোন দল কতটা জয়লাভ করেছে, তাদের পার্সেন্টেজ কীরকম এসেছে, বর্তমানে কোন পরিস্থিতি রয়েছে এবং আগামী দিনে কোন দলের জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু আজকের সমীক্ষা থেকে আপনাদের কাছে অনেকটা পরিষ্কার হয়ে যাবে।
দেখুন, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে, যার মধ্যে রয়েছে ডায়মন্ড হারবার, মহেশতলা, ফলতা, সাতগাছিয়া, বিষ্ণুপুর, বজবজ এবং মেটিয়াবুরুজ। এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রটির অতীত ইতিহাসটা যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এই লোকসভা কেন্দ্রটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত। এই কেন্দ্রের মোট জনসংখ্যা প্রায় সতেরো লক্ষের মতো। এখানের প্রধান জীবিকা কৃষিকাজ, অর্থাৎ যারা এখানে ভোট দেবেন তাদের অধিকাংশই কিন্তু কৃষিকাজে নিরত। বর্তমানে এই আসনটি তৃণমূলের দাপটে থাকলেও বিজেপি ক্ষমতা দখলে মরিয়া হয়ে রয়েছে। অর্থাৎ তৃণমূল এবং বিজেপি এই দুটি দলের মধ্যে কিন্তু আপ্রাণ লড়াই হবে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন কেন্দ্রে। এছাড়াও এই কেন্দ্রের নানা প্রান্তে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আইএসএফ এবং বামেদের অল্প বিস্তর ক্ষমতা। অর্থাৎ এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রটি কিন্তু খুব হাড্ডাহাড্ডি জমজমাট, যাই বলুন না কেন সেই ভোট কিন্তু হতে চলেছে। কেননা এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছেন এবং সেই সঙ্গে এখানে কেবল তৃণমূল এবং বিজেপিও কিন্তু এখানে এই আসনটি দখল করার জন্য কিন্তু আপ্রাণ চেষ্টা করবেন, মরিয়া হয়ে রয়েছে। এবং সেই সঙ্গে শুধু তৃণমূল এবং বিজেপির মধ্যেই যে লড়াই হবে তা নয়, এই কেন্দ্রের বিভিন্ন প্রান্তে কিন্তু ছড়িয়ে রয়েছে আইএসএফ এবং বামেদের অল্প বিস্তর ক্ষমতা। আসন্ন পয়লা জুন দু হাজার চব্বিশ সপ্তম দফা তথা শেষ দফা নির্বাচনে এদিকেই কিন্তু সকলে তাকিয়ে থাকবেন। দেখা যাক এদিনের ভোট কেমন হয়, সেই আপডেটও আপনাদের দেব। একটু লক্ষ্য করুন, উনিশশো বাহান্নর প্রথম সাধারণ নির্বাচন যখন অনুষ্ঠিত হচ্ছে সেটা কিন্তু ডায়মন্ড হারবারেও কিন্তু অনুষ্ঠিত হয়েছে এবং এইখানেই প্রথম লোকসভা নির্বাচনের এই কেন্দ্রে জয়লাভ করেছিলেন কমিউনিস্ট পার্টির নেতা কমল বসু। অর্থাৎ প্রথমেই কিন্তু সিপিএম প্রার্থী কমল বসু জয়লাভ করেছিলেন যখন ভারতবর্ষের প্রথম সাধারণ নির্বাচন হয় উনিশশো বাহান্নয়। অর্থাৎ স্বাধীনতা পরবর্তী প্রথম সাধারণ নির্বাচনে এখানে জয়লাভ করেছিল ভারতীয় কমিউনিস্ট পার্টির নেতা কমল বসু। এরপর উনিশশো বাষট্টিতে কংগ্রেস এই লোকসভা আসনে প্রথম জয়লাভ করে এবং ক্ষমতায় আসে। এরপর ঠিক পাঁচ বছর পরের পরের লোকসভা অর্থাৎ উনিশশো সাতষট্টির লোকসভা নির্বাচনে ফের ক্ষমতা দখল করে নেয় বামেরা। জয়লাভ করেন সিপিএম প্রার্থী জ্যোতির্ময় বসু। অর্থাৎ পরপর পাঁচবারের মুখ্যমন্ত্রী, রাজ্যের স্বনামধন্য ব্যক্তিত্ব মুখ্যমন্ত্রী জ্যোতি বসু অর্থাৎ জ্যোতির্ময় বসু উনিশশো সাতষট্টিতে ফের ক্ষমতা ফিরিয়ে নিয়ে আসেন এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে।
উনিশশো চুরাশিতে ফের ক্ষমতা দখল করে নেয় কংগ্রেস, অর্থাৎ বারংবার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে এই দমদম লোকসভা কেন্দ্রটিতে। একবার কংগ্রেস, একবার সিপিএম, আবার সিপিএম, আবার কংগ্রেস, এইভাবে কিন্তু হাত বদল হতে থেকেছে। লড়াই কিন্তু খুব জোরদার হয়েছে। উনিশশো উননব্বই ফের বদল করে ক্ষমতায় ফিরে আসে সিপিআইএম। দেখুন, একবার সিপিএম পাচ্ছে, একবার কংগ্রেস পাচ্ছে, কিন্তু দু হাজার চারে শেষবার এই কেন্দ্র থেকে জয়লাভ করে বামেরা। তারপরেই কিন্তু পালাবদল ঘটতে থেকেছে, তারপরেই কিন্তু সময়ের পরিবর্তন হতে থেকেছে। এরপর দু হাজার চোদ্দোয় লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলে জয়ী হয় দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি বা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো। উনিশশো নিরানব্বইয়ের লোকসভা নির্বাচনেও জয়লাভ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই সময় বিজেপি প্রার্থী ছিলেন নীলাঞ্জন রায়, যিনি তার কাছে কিন্তু পরাজিত হন। প্রাপ্ত ভোটের ব্যবধান, অর্থাৎ নীলাঞ্জন রায় এবং অভিষেক ব্যানার্জির মধ্যে প্রাপ্ত ভোটের ব্যবধান ছিল প্রায় তিন লক্ষ দশ হাজার পাঁচশো চুরানব্বইয়ের মতো। এবারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের দিকে সকলেই তাকিয়ে রয়েছেন এবং এবারেও কিন্তু তার ব্যতিক্রম ঘটেনি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার থেকে তৃণমূলের প্রার্থী হয়েছেন অভিষেক ব্যানার্জি, বিজেপি থেকে অভিজিৎ দাস এবং বাম কংগ্রেস জোটের থেকে প্রতিকুর রহমান, ইনি হচ্ছেন একজন ছাত্রনেতা। এবারে আমরা যে লোকসভা কেন্দ্রটির দিকে চোখ রাখব সেটি হলো জয়নগর লোকসভা কেন্দ্র, যেটি সপ্তম দফা তথা শেষ দফা নির্বাচনের একটি অন্যতম লোকসভা কেন্দ্র। এখানেও ঠিক পূর্বেকার মতনই সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে, যার মধ্যে গোসাবা, বাসন্তী, কুন্দলি, জয়নগর এগুলি হলো তপশিলি জাতির জন্য সংরক্ষিত, আর বাকি ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম এবং মগরাহাট এগুলি সাধারণ আসন। দীর্ঘ সময় ধরে এই লোকসভা কেন্দ্রটি ছিল বামেদের দখলে। দু হাজার চোদ্দো লোকসভা নির্বাচনে প্রথম তৃণমূল এখানে জয়লাভ করে এবং এই লোকসভা আসনে ক্ষমতা দখল করে নেয়। এরপর দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে জয়লাভ করেন তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল। সেই সময় তার নিকটতম বিজেপি প্রার্থী ছিলেন অশোক কাণ্ডারি। তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল বিজেপি প্রার্থী অশোক কাণ্ডারির মধ্যে ভোটের ব্যবধান থাকে তিন লক্ষ সতেরো হাজারের মতো।
এরপর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনেও মোট সাতটি আসনের মধ্যে সবকটি আসনে জয়লাভ করে তৃণমূল। লোকসভার তুলনায় বিধানসভায় প্রাপ্ত ভোটের ব্যবধান দাঁড়ায় দু লক্ষ সতেরো হাজার, অর্থাৎ লোকসভা নির্বাচনের তুলনায় বিধানসভা নির্বাচনে জয়ের ব্যবধান কমেছে এক লক্ষ ভোটের। অর্থাৎ এখানে কিন্তু তৃণমূল নিচের দিকে যাচ্ছে বা হেরে যাওয়ার প্রবণতা কিন্তু দেখা যাচ্ছে, কেননা লোকসভা নির্বাচন দু হাজার উনিশের তুলনায় বিধানসভা নির্বাচন দু হাজার একুশে কিন্তু ভোটের ব্যবধানটা কিন্তু কমে গেছে, কম্পিটিশান কিন্তু অনেকটা নেমে গেছে, কম্পিটিশান কিন্তু খুব দূরত্ব নেই। এবারে বিজেপি কিন্তু যদি ভালো লিড করতে পারে তার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে এবং সবথেকে বড় কথা তৃণমূল কিন্তু চরমভাবে চেষ্টা করবে জিতে যাওয়ার এবং বিজেপিও কিন্তু পিছিয়ে থাকবে না, তারাও তাদের মতো করে কিন্তু চেষ্টা করবে। আগামী চৌঠা জুন কিন্তু এর ফাইনাল ফলাফল আসবে, সেদিকে আমরা তাকিয়ে থাকব। তবে তার আগে পয়লা জুন ভোট কীরকম হয় এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু আমাদের কাছে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে কোন দলের জেতার সম্ভাবনা বেশি রয়েছে। আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তৃণমূল কিন্তু আবারও সেই প্রার্থী প্রতিমা মণ্ডলের ওপরেই ভরসা রেখেছে, বিজেপি ভরসা রেখেছে অশোক কাণ্ডারির উপর এবং অপরদিকে বাম সমর্থিত কংগ্রেস থেকে রয়েছে সমরেন্দ্রনাথ মণ্ডল। এবারে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটা হলো মথুরাপুর লোকসভা কেন্দ্র, যেটি সপ্তম তথা শেষ দফা নির্বাচনের অন্যতম একটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয়, সেই সঙ্গে খুব কম্পিটিবল একটি লোকসভা কেন্দ্র। সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে পাথর প্রতিমা, কাকদ্বীপ, সাগর, রায়দিঘি, কুলটি, মগরাহাট পশ্চিম এগুলি সাধারণ আসন। মন্দিরবাজার বিধানসভা আসনটি কিন্তু তপশিলি জাতির জন্য সংরক্ষিত। দু হাজার নয়ে এই কেন্দ্রটি ছিল তৃণমূলের দখলে। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী সি এম জাটুয়া বিজেপি প্রার্থী শ্যামাপ্রসাদ হালদারকে পরাজিত করেন। প্রাপ্ত ভোটের ব্যবধান ছিল এই সময় প্রায় দু লক্ষ চার হাজারের মতো। এরপর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই লোকসভা কেন্দ্রের মোট সাতটি আসনের প্রতিটিরই জয়লাভ করেছে তৃণমূল প্রার্থী। লোকসভা নির্বাচনের তুলনায় বিধানসভা নির্বাচনে জয়ের ব্যবধান বেড়েছে, লক্ষ্য করুন বেড়েছে প্রায় তেরো হাজার। অর্থাৎ এখানে কিন্তু তৃণমূলের জয়ের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, কেননা এখানে কিন্তু লোকসভা নির্বাচন দু হাজার উনিশের তুলনায় বিধানসভা নির্বাচন দু হাজার তেরোয় কিছুটা হলেও বেড়েছে। যদিও তেরো হাজার বেড়েছে, এটা চব্বিশের ওপর অর্থাৎ লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের উপর ততটা প্রভাব পড়বে না, কিন্তু আশাবাদী হয়ে দেখতে গেলে কিন্তু এটা জয়ের ব্যবধান যেহেতু বেড়েছে, তাই এখানে কিন্তু যদি তৃণমূল কংগ্রেস চেষ্টা করে, যদি ভালো পার্সেন্টেজ করতে পারে, তাহলে কিন্তু জিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন বাপি হালদার, বিজেপি থেকে মনোনীত হয়েছেন অশোক পুরকাইত এবং বাম কংগ্রেস জোট থেকে ডক্টর শরৎচন্দ্র হালদার। আপাতত আজকের এপিসোডে আমরা এই তিনটি লোকসভা নির্বাচন কেন্দ্র নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করলাম। এই লোকসভা কেন্দ্রগুলি সম্পর্কে আপনার আরও কিছু মতামত থাকলে বা কিছু জানার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। সেই সঙ্গে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার থাকলে, কেননা কোন দলে জেতার সম্ভাবনা বেশি রয়েছে, কোন দল কতটা এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে, সেগুলো আপনারা কিন্তু নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। সেই সঙ্গে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে পারেন। যদি ইনফরমেটিভ মনে হয়, প্রয়োজনদের সাথে শেয়ার করার মতো মনে লাগে, তাহলে অবশ্যই প্রয়োজনদের সাথে শেয়ার করতে পারেন। এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।